সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় শাহিওয়াল সহ দেশাল গাভী গরুগুলো বিক্রি হচ্ছে, মানে প্রথমে আমরা বেশ কিছু শাহিওয়াল গাভী গরুর দামে ধারণা দেবো এবং এরপরে দেশালগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজ ছিল ২১শে মার্চ ২০২২ শুক্রবার, সোমবার। চলেন কথা বলতে চাই আমরা আজকের বিক্রেতাদের সাথে। দাম দর চলছে সম্ভবত।
ওর ভাগ্নে ডাক দাও তো।
ভাইয়া কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই,
কত কইছেন?
1,10,000।
10। কত চাইলেন? চাইলেন কত তো?
তাই না, এটা অন্য গরু।
ও অন্য আপনাদের না?
না, দাম কইছি আমরা নিচ্ছি আর কি।
কত হলে বিক্রি হবে এটা? ও দাম আপনারা নিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা। কত দাম বললেন আপনার?
10 কেজি।
10। উনি কত চাইলো?
14।
4000 টাকা ডিস্টেন্স আছে। 10 আর 14। এই দেখছেন বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা। আর গাভী কয় দাঁত বয়স গাভীর?
দুধাত।
2 দাঁত। দুধ কতটুকু হয়?
কইছে তো 4 কেজি, আর কবা কেজি হবে।
4 কেজি। 10 আর 14।
হ্যাঁ বাবু মোর দিয়া কত?
আমরা একটু যাই এপাশে। এই যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। গাভীর বয়স কয় দাঁত চাচা? 6 দাঁত। এই যে দেখেন, দুধ কতটুকু হচ্ছে গাভী?
দুই বেলা 7 পর্যন্ত হয়।
2 বেলা 7 পর্যন্ত। বাচ্চা এটা বাচ্চা বকনা বাচ্চা। আচ্ছা, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
35।
35। কত বলছে চাচা এখন পর্যন্ত?
বর্তমান 5,000 পর্যন্ত করছে। 1 লাখ
5000 পর্যন্ত কষে। কেমন টার্গেট লাস্ট?
10 5 দেওয়া যাবে না।
10 পার ছাড়া দেওয়া যাবে না, মানে 10 হলে দেওয়া যাবে অঙ্কাই।
কোন কি আর নিয়ে তো হয়তো হয়তো হস না,
আচ্ছা আচ্ছা, হয়তো হয়তো হচ্ছে না, না আটকে যাচ্ছে একটুর জন্য।
আল্লাহ দিলে হয়ে যাবে। আজ নাহলে কাজ
এই যে 1,10,000 হলে বিক্রি হবে গাই বাচ্চা।
ভাই, এরা মোর এই তাল আছে ভাই, একটা টাকা না।
আমরা একটু দেখি এই পাশে যে গাভীগুলো আমরা দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি শাহিওয়াল? বয়স কেমন ভাইয়া?
ভাই।
4 দাঁত বয়স। বাচ্চা আরিয়ানা বকনা, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 110-15।
কত পর্যন্ত গেছে? 90-92। লাস্ট টার্গেট 95,000 হলে ভালো, সর্বশেষ 95। দুধ কতটুকু হয়? দুধ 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 দহন করা হয় নাই, মানে যা হয় বাচ্চাই খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। না না না, অবশ্যই। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। বাচ্চা কোনটা চাচা? এটা এই যে শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম, ষাঁড় বাচ্চা। গাভীও পার্সেন্টেজ কম, শাহিওয়ালের মধ্যে আর কি। কত দাম চাচ্ছিলেন? কত বলে? 90-92। কেমন টার্গেট বেচা বিক্রি? 100। এই যে গাভী, এই যে বাচ্চা, 100 হলে বিক্রি হবে। দুধ কতটুকু হচ্ছে এখন? দুধ 3 কেজির মতো দুধ হয়। আমরা এই যে এই পাশে কি এটা কি বিক্রি হয়ে গেছে? এটা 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 কার? এটা মালিক নাই। এই যে দেখছেন একটা আমরা বাচ্চা দেখছি, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। আর গাভী, এটা গাভীটা কয়টা দাঁত ভাই? কয় দাঁত? জোয়ান। কত দাম চাচ্ছিলেন এটা?
ভাঙবে কথায়
60 ভাঙে বলে। আপনারা কত চাইলেন?
বড় আছি ভাই,
60-এর উপরে যেতে হবে, মানে 60-এ দেওয়া যাবে না,
যা হোক 2-4 500
2-4-500 হোক 60-এর উপরে। এই যে দুধ হয় ভাই কতটুকু? কেজি 2-1। ঠিক আছে, আমরা একটু দেখি। এই যে এই পাশে একটা দেখছি ভাই, গাভীর বয়স
গরু এখনই বেশি পাকাই দিব শালা গরু
জোয়ান। আরিয়ানা বকনা?
না
বকনা। দুধ কেমন হয় ভাই জানেন? হ্যাঁ,
2 কেজি 2.5 কেজি
2 কেজি 2.5 কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
72,000। 72।
72। কত বলতেছে এখন পর্যন্ত? কত বলছে ভাই? 60। বেচা বিক্রি টার্গেট কেমন ছিল? 65। এই দেখছেন 65,000 হলে গায়ে বাচ্চা বিক্রি হবে। 60,000 পর্যন্ত বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ওকে না ছিল আমি কটা কিনে
ভাইয়া বয়স কেমন? নতুন জোয়ান, শাহিওয়াল বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন দাম? কত ভাইয়া? 90। কত বলে? 70-75। বেচা বিক্রি টার্গেট 80-র উপরে যেতে হবে। 80,000-এর উপরে হলে এটি বিক্রি হবে। আমরা এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুধ কতটুকু হচ্ছে এখন? 2-2.5 কেজির মতো দুধ হয়। দেখি ভাই একটু।
বাচ্চাগুলো হাটের উপর দেখতে বোঝা যাচ্ছে।
ভাই বয়স কেমন এটা?
বয়স ভাই কেবল নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাচ্চা কি বকনা? বকনা বাচ্চা। কত গায়ে বাচ্চা কত চাচ্ছিলেন?
গাই বাচ্চা চাইছে 65,
65। কত পর্যন্ত গেছে?
57 পর্যন্ত।
57। লাস্ট টার্গেট
60 পার আর কি।
60 পার হইতে হবে। এই যেটা সর্বশেষ 60,000 পার হইতে হবে। এই যে গাভী, এই যে বাচ্চা,
নাম্বারটা দিদি, নাম্বারটা
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি শাহিওয়াল ষাঁড় বাচ্চা? গাভীটা তো যেমন তেমন, কিন্তু বাচ্চাটা মনের মতন।
তুই যাবি কইছো 3000 বারবার ওটা খোঁজ, ক টাকা হলো, ক টাকা?
এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
গালি খাবা না।
দাম দর চলছে। দাম বললেন? বললেন
110।
দাম বললেন ভাই? দাম বলছেন?
না না।
দেখতেছে।
হ্যাঁ দেখতেছি।
কত চাইলেন?
110।
10। গাভী জোয়ান।
হ্যাঁ
কত গেছে? কত গেছে? কত পর্যন্ত বলছে? কত পর্যন্ত দাম বলছে?
85 পর্যন্ত বলছে।
85। বিক্রির দাম
বিক্রির দাম 90।
90 পর্যন্ত হলে বিক্রি হবে। 85 পর্যন্ত দাম বলছে। গাভী আর বাচ্চা, বাচ্চাটা বেশ কোয়ালিটিফুল। দেখছেন যে ঝোলটা কিন্তু অনেক বেশি, নাভিটা অনেক বেশি। গাভীটা দেশি না? দেশি গাভী, গাভী দেশি।
হ্যাঁ দেখি যাবে।
এই পাশে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে। এটা কি বিক্রি হয়ে গেল?
না না, হয় নাই।
ও, বিক্রি হয় নাই। কেমন গাভীর বয়স? বয়স নয়া জোয়ান। আরিয়ানা বকনা বাচ্চা?
বকনা বকনা।
বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন? কত?
দাম 85,
85। কত গেছে?
60, 62, 65, 70 ভাঙে।
60, 62, 65। Last target
target 70 হোক।
70।
জি।
আচ্ছা আচ্ছা, 70,000 হলে বিক্রি।
গাই একের, খালি গাইয়ের দাম 70, বাছুর ফ্রি। হ্যাঁ, ওইটা করবেন, বাছুর ফ্রি, গাইয়ের সাথে বাছুর ফ্রি।
বাছুর ফ্রি? গায়ের দাম 70, বাছুর ফ্রি, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাইয়ের সাথে বাছুর ফ্রি। আমার হাটের মতো মজা কোনো হাটত পাবি না। গরু কিনবে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।